পুরোটা সুইট কাপড়, চিটে টাগিন দেওয়া আছে, পুরোটাই বেলবে সুইট কাপড়, নাটাতে মোটা সিল করে দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন। হুম হুম আচ্ছা,
চিটাগং সেগুন আপনার কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন।
ডাবল হাজার 2 2 1 সোফা, এই ডাবল হাজারের মধ্যে দেখেন এই কাঠটা কত মোটা, এই কাঠটা অনেক মোটা।
আচ্ছা, এই যে, হ্যাঁ, ভিক্টোরিয়া।
এবার বিট্টু সোফা দেখাবো। জি জি, এটা আল্লাহর মধ্যে ভালো চলতেছে।
ও ওয়াও ভাই, এটা ডিজাইনটা কিন্তু আনকমন।
দেন হ্যাঁ, আগে পেটি করা আছে একটা মডেল।
এই যে দেখেন মাঝখানে দেখেন আবার কি করছে ভাইয়ারা, আক্তার মডেল।
জি, 2 2 1, হ্যাঁ 2 2 1, এটা আবার আলাদা।
আচ্ছা আচ্ছা, আক্তার মডেল 2 2 1। আচ্ছা, ও অনেক সুন্দর তো।
এটা সিটটা, হ্যাঁ, এর দিকে হাতাটা একটা ডলক দিয়ে নেওয়া, দেখেন একদম সলিড, একটা কোনো জোড়া নাই, পায়াগুলো সলিড, জোড়া সলিড, 4 ইঞ্চি সলিড কম হাতের উপর মোটা করে দিচ্ছি আমরা, ওইটা যাইতে পারবে, কোনো সমস্যা হবে না।
ওরে বাপরে, দেখেন পুরাটা একটা নিয়ে। হ্যাঁ, আচ্ছা, জোড়া নেই। ফোম 4 ইঞ্চি ফোম, তাও ফোমও দিতেন। আচ্ছা,
নাটাতে মোটা সিল করা আছে, বালিশের ওই সিল করে দেওয়া আছে ভাই, টেবিল।
ডাইনিং টেবিল ভাই, এগুলো লেকার করছেন না?
হ্যাঁ হ্যাঁ, লেখা বলি দেখেন, পিতল ভাই, পিতল দিছে, জি জি, দেখেন চিনা একদম শাড়ি কাট ইউজ করছি আমরা।
সাথে আবার কি দিছেন ভাই? এটা পিতল, পুরা পিতল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা চলে এসেছি আয়েশা ফার্নিচারে, আর আপনারা দেখতেছেন যে উন্নত মানের সব ধরনের সোফা সেট কিন্তু এখানে আছে। তো যারা উন্নত মানের সোফা সেট নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি, কারণ আমরা কিন্তু এমন একটা শোরুমে আসছি যারা কিনা নিজেদের কারখানাতে একদম কোয়ালিটি মেনটেন করে সব ধরনের সোফাগুলো বানিয়ে থাকে এবং দামও কিন্তু দেয় সেই অনুযায়ী অনেক কম। তো চলুন আমরা হচ্ছে আজকে আয়েশা ফার্নিচারের প্রোপাইটর আমাদের হচ্ছে ফরহাদ চৌধুরী ভাইয়ের সাথে কথা বলবো এবং সবগুলো সোফার ডিটেলস জেনে নিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই অনেক অনেক ভালো লাগতেছে, কারণ ভাই অনেক জায়গায় তো আমরা সোফার দেখি, অনেক জায়গায় অনেকে করে, তো আপনাদের এখানে কিন্তু কোয়ালিটি একটু মানে অন্যদের থেকে অনেক বেটার কোয়ালিটি।
জি জি
মানে হচ্ছে আমি যেটা ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো, কাছ থেকে যখন দেখাবো আপনারা দেখতে পারবেন ভাইয়াদের কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
জি
আচ্ছা, তো ভাইয়া আপনাদের নিজস্ব কারখানা তো নাকি?
জি, নেই কাটা।
নিজস্ব কারখানা, ওকে।
জি,
তো আমরা দেরি করবো না ভাইয়া, শুরু করবো। তার আগে ভাই একটু অ্যাড্রেসটা আপনার মুখে বলে দেন।
আমাদের ঠিকানা হলো আপনার এয়ারপোর্ট দক্ষিনখান আমতলা, এয়ারপোর্ট থেকে দক্ষিনখান আমতলা।
আচ্ছা আচ্ছা, তো এয়ারপোর্ট থেকে কিন্তু খুবই কাছে ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু খুব সহজ লোকেশন চলে আসতে পারেন। তো আমরা আজকে ভিউয়ার্স অনেকগুলো সোফা দেখবো, কর্নার সোফা দেখবো, সব ধরনের সোফা দেখবো। ভাই কোন দিক থেকে শুরু করবো?
আগে দেখাবো 2 2 1 দেখাবো ইনশাল্লাহ।
এদিক থেকে শুরু করি। আচ্ছা, 2 2 1 থেকে শুরু করি।
জি, একটা 2 2 1 সোফা দেখাবো, 5 ইঞ্চি মডেল, জন্না পিন দিয়ে সুইট জন্না দিয়ে মিসিং দিয়ে আমরা দুইটা কন্টেস্ট করে আমরা সোফা তৈরি করেছি।
ওকে, হুম হুম আচ্ছা, 2 টাকা, হ্যাঁ। আচ্ছা, 5 সিট এটা।
5 সিট এটা 2 2 1, একটা 2 সিট এখানে, এখানে আগে 2 আর 1।
আচ্ছা, 2 2 1 হবে। এই যে একটা। ওকে, তো এটা কত পড়ে ভাই?
এটা প্রাইস ফ্রম অনলি মাত্র 21,000 টাকা। জি,
21,000 টাকা মাত্র। ওকে, তারপর যদি আমরা দেখাই ভিউয়ার্স, হ্যাঁ আচ্ছা, Solid foam.
এটা সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড ফোম। জি, সামনে চাপ আছে, জি, এখানে মোটা সিল করে দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে, এখানে গর্জনের বোর্ড দেওয়া আছে, এই দেখেন।
আচ্ছা, যতগুলো দেখবেন ভিউয়ার্স সব সলিড ফোম। হুম, আচ্ছা, গর্জনের বোর্ড দেওয়া আছে।
জি জি, হ্যাঁ, সেগুন চাপ, পিওর পিওর সেগুন কাঠ, নিচে নিচে আবার চাপ দেওয়া আছে,
ওকে, এবং উপরেরটা আছে সেগুন কাঠ। আচ্ছা, ওকে, ওকে, মানে ভিউয়ার্স আমি বলি দেই ভাইয়া, এই যে এখানে যত সোফা দেখতে পাচ্ছি বেশিরভাগই সেগুন কাঠের।
সে সেগুন কাঠের।
আচ্ছা, দুই একটা আছে অন্য কাঠের, সেটা বলে দিব আমরা।
জি, আরেকটা দেখো 5 নম্বর পুরো সুইট কাপড়,
আচ্ছা, তারপর যদি দেখি ভাই, আচ্ছা, এই যে
টাগিন দেওয়া আছে, পুরাটাই বেলবে চুইট কাপড়, নাটাতে মোটা সিলাই করে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, ওকে, বালিশের ডিজাইনটা দেখেন অসাধারণ।
আর বালিশের চার মডেলের একটু ডিজাইন করে দিচ্ছি আমরা। জি, আর সাইড লুকটা দেখেন, পুরো ফোম দিয়ে আমরা মুড়াই দিচ্ছি, ফোম আছে, ঠিক আছে।
এই যে দেখেন, ওকে, আচ্ছা, হুম হুম হুম
এই যে চিটাগং সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন কাঠ, একদম দেখলে বুঝতে পারবেন।
চিটাগাং সেগুন কাঠ, এই যে দেখলেই বুঝতে পারবেন আপনারা। হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে এই যে 2 2 1 কিন্তু এই সোফাটা পাচ্ছেন ভাই, এটা কত পড়বে?
সামনে চোখে চাপ দেওয়া আছে, পুরোটাই বেলবে ফিট কাপড়। 2 2 1, এটা মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
জি
আপনারা কিন্তু ভাইদের সেলাই কোয়ালিটি সবগুলো দেখে শুনে নেবেন, ভিডিওতে দেখা যাচ্ছে, আপনারা দেখে শুনে বুঝতে পারবেন যে আমি কেন বললাম উন্নত মানের সোফা।
হ্যাঁ, একদম পিওর চিটাগং সেগুন কাঠ, আপনার কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর যাই ভাইয়া।
আজকে দেখাবো বক্স পরে 2 2 1 সোফা।
ওকে, এই যে বক্স মডেল, হুম,
হ্যাঁ জি, সাইডে দেখেন, সাইডে সাইডে পুরোটাকে সেগুন কাঠের চাপ দেওয়া আছে।
এই ডিজাইনটা পুরোটা সেগুন।
হ্যাঁ, সেগুন কাঠের সাইড লুকটা, আর হাতার বক্স করে দেওয়া আছে।
আচ্ছা, এই সেগুন কাঠের বক্স করা,
হ্যাঁ হ্যাঁ, বক্স করে দেওয়া আছে, পিওর পিওর চিটাগং সেগুন কাঠ।
এই যে দেখলেই বুঝতে পারবেন। হুম,
সামনে দেখেন মোটা সিলি করে দেওয়া আছে, দেখেন পিওর 4 ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, ওকে, 4 ইঞ্চি সলিড ফোম থাকবে।
জি, বালিশ আবার রুটিন সিলি দেওয়া আছে।
ও ভাই, বালিশও সেলাই।
হ্যাঁ হ্যাঁ জি জি, ফোম দিয়ে আমরা মুড়ে দিচ্ছি, ওই ফোম দিয়ে সিলি করে দিচ্ছি আমরা।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে 5 সিট। এটা দেখি ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, এইখানে কিন্তু ভাইয়ারা যে খুব সুন্দর করে তৈরি করছে এটা।
নাটা দেওয়া মোটা সিলি করে দেওয়া আছে।
হুম হুম হুম
দেখেন সাইড লোকটা দেখেন কত সুন্দর করে আমরা রুটিন সিলি করে দিচ্ছি, আমরা রুটিন সিলি করে দিচ্ছি দেখেন।
এই যে কাজ থেকে দেখেন, ওয়াও, এটা কিন্তু নিচের চাপটা।
হ্যাঁ, সব দিকে সাইডের লোক, হ্যাঁ হ্যাঁ সব সাইডে সাইডে দেখেন, সাইড লুকটা দেখেন, দেখেন মোটা সিলি করে দেওয়া আছে।
হ্যাঁ, এই যে সাইড, সব সাইডে। আচ্ছা, এই যে, এই যে, আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর।
সাইড লুকে দেখেন একই ডিজাইন, পুরোটাই মোটা সিলি করে দেওয়া আছে। হ্যাঁ, দেখেন এখানে গজনে বোর্ড দেওয়া আছে, আবার ফোম দেওয়া আছে।
তো ভিউয়ার্স এই হ্যাঁ গর্জনের বোর্ডে আছে।
জি,
আচ্ছা, তো এটা কত পড়ে ভাই?
প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপর যদি যাই ভিউয়ার্স দেখি।
আজকে দেখাবো ডাবল হাজার 2 2 1 সোফা।
আচ্ছা, হুম, এই যে, হুম, হ্যাঁ,
এই ডাবল হাজারের মধ্যে দেখেন এই কাঠটা কত মোটা, এই কাঠটা অনেক মোটা, ঠিক আছে। এই দেখেন এই সাইড লুকটা দেখেন, রুটিন সিলি করে দেওয়া আছে।
এই যে, হুম হুম,
আর এখানে গর্জনে বোর্ড দেওয়া আছে, ফোম দেওয়া আছে।
আচ্ছা
এখানে দেখেন সামনে চিকনে চাপ দেওয়া আছে।
আচ্ছা, পায়াগুলো সেগুন।
পায়াগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ পায়াগুলো সেগুন দেখেন, একদম 4 ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
হ্যাঁ, দুই ধরনের কাপড় দেওয়া দেন।
হ্যাঁ
বাড়ির সামনে একটু ডিজাইন করে দিচ্ছি আমরা, ডায়মন্ড দিয়ে দিচ্ছি, এই সেটা একটা ডায়মন্ড দিচ্ছি, একই দুই কালার আমরা কালার কন্ট্রাস্ট করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা 5 সিটের, এটা হলো 28,000 টাকা।
ওকে, এটা হচ্ছে 5 সিট ভিউয়ার্স। এটা নেবেন কত ভাই?
হ্যাঁ, 2 2 1।
28,000 পড়বে। আচ্ছা, তারপর যদি দেখি ভিউয়ার্স, এই যে এদিকে আমরা এটা দেখাই, ওয়াও, ডিজাইনটা দেখেন।
আটটা দেখাবো 2 2 1 সোফা। হ্যাঁ, এস এস এ পায়ে আছে।
আচ্ছা, এটাতে আছে পায়া, এই যে দেখেন।
হ্যাঁ জি, এস এস এ পায়ে আছে। হ্যাঁ, এস এস এ পায়ে আছে। দেখেন চার টুকরা দেখেন, এখানে গর্জনের বোর্ড আছে, ফোম দেওয়া আছে, মোটা সিলি করে দেওয়া আছে, সেগুনের চাপ দেওয়া আছে সাইডে দিয়ে, সেগুনের সামনে সেগুনের চাপ দেওয়া আছে, বালিশের রুটিন সিলি করে দেওয়া আছে, নাটে নতুন ছিল দেওয়া আছে, নাটা একটু অন্য কাটা করে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ ডালে, হ্যাঁ আলাদাভাবে আপনি এটা নাটা বালি ছাড়াও ইউজ করতে পারবেন।
এইটা কিন্তু ভিউয়ার্স আলাদা করে না করা। আচ্ছা, ও আচ্ছা, মাথা কিন্তু দিয়ে কত কত সুন্দর দেখেন, এই সুন্দর এখানে ফর্ম ইউজ করা হয়েছে দেখেন, এই যে দেখেন অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ দেখেন এবার দিলে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন। হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স এটাও কিন্তু 5 সিট, আপনারা যে দেখতে পাচ্ছেন 5 সিট।
জি, এটা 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 পড়বো অনলি 31,000 টাকা।
এটা কত পড়বে ভাই? 31,000 টাকা পড়বে।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা যদি ভাই এগুলো আচ্ছা পরে দেখাচ্ছি, আমরা এইখান থেকে দেখাই।
আর একটা 2 2 1 সোফা আছে, নতুন মডেল।
আচ্ছা, এই যে
দেখেন এখানে এখানে টন করা আছে, এখানে টন করা আছে।
হ্যাঁ,
দেখেন এই কাঠটা হলো ডাবল পেস্টিং করা, দেখেন মোটা করে।
ওকে, এই যে ডাবল পেস্টিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কালারটা দেখেন আবার পিওর সেগুন কাঠ।
হ্যাঁ ভাই, আপনাদের লেকার দেখেন কি সুন্দর চকচক করতেছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর সেগুন কাঠ। দেখেন দেখেন পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠের উপর করা। আচ্ছা,
দেখেন এখানে আমরা গর্জনের বোর্ড দিয়ে দিছি, ফোম দিছি, ফোম দেওয়া সুন্দর করে ফিনিশ একেবারে আসার জন্য সুন্দরভাবে করেছি, মোটা শিল করে দিচ্ছি আমরা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আসলে ভাইদের এখানে দেখেন ফিনিশিং দেখেন অসাধারণ ফিনিশিং, সাইডে বলেন সামনে বলেন সব পাশে।
সাইডে দেখেন, হ্যাঁ অনেক অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ সামনে দেখেন ওই ফাঁকা আছে, যাওয়া দেওয়ার জন্য সুবিধা ভালো, এই দিয়ে সুবিধা ভালো।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে বাহ, হ্যাঁ
হ্যাঁ 4 ইঞ্চি সলিড ফোম। আর দেখেন বালিশও আমরা একটু ডিজাইন করে দিচ্ছি নাটেতে, বালিশ আবার লেস করে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা 2 2 1।
এটা 2 2 1, হ্যাঁ 2 2 1।
আচ্ছা বাহ, তারপর দেখি ভাই এটা কত পড়বে ভাই দাম আগে বলে দেন।
এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
এটা 32,000 টাকা পড়বে।
জি 32,000 টাকা পড়বে।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু এই সব সোফাগুলো নিতে পারবেন, তাই স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা হ্যাঁ, এই যে নাটাই গদি সোফা।
আরেকটা দেবো নাটাই গদ্দি সোফা। হ্যাঁ 2 2 1।
আচ্ছা ভাই, এইটা সোফাটা মানে দেখেন কি বিশাল, মনে হয় শক্তপোক্ত।
হ্যাঁ হ্যাঁ বিশাল সোফা। এটা হলো 1 সিটার, 2 সিটার, 2 সিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে কিন্তু এই জায়গাটা দেখেন কত সুন্দর করে করা।
এটা সলিড ফোম 2 ইঞ্চি, এখানে রাউন্ড শেপে আমরা রাউন্ড করে দিচ্ছি আমরা এটা।
হ্যাঁ সেলাই।
হ্যাঁ এটা রাউন্ড করে দিচ্ছি। এখানে দেখেন গজনের বোর্ড ইউজ করছি, এখানে গজনের বোর্ড ইউজ করছি, এখানে ফোম ইউজ করছি।
আচ্ছা আচ্ছা
দেখেন সামনে পিওর সিটার সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ চিটে 4 ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, এই যে এটা কিন্তু পুরোটা সেগুন কাঠ। হ্যাঁ আচ্ছা
আর এখানে দেখেন একটা পাট, এখানে একটা পাট, এখানে একটা পাট, তিনটা পাট আমরা তৈরি করছি এটা।
আচ্ছা, মানে আলাদা আলাদা পার্ট গুলো লাগাই দিচ্ছেন।
হ্যাঁ তিনটা, হ্যাঁ হ্যাঁ স্কোপ দিয়ে।
আচ্ছা, এই সোফাটা ভিউয়ার্স আপনারা বাসায় নিয়ে গেলে কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে, একদম পুরো লুক চেঞ্জ হয়ে যাবে বাসার।
জি
তাই না ভাই? এই রাজকীয় সোফাটি কত রাখবেন ভাই?
এটা হচ্ছে আমরা 38,000 টাকা।
38,000 টাকা।
জি আরেকটা দেখাবো, এল সোফা দেখাবো ভাই।
ওকে, তো ভিউয়ার্স হ্যাঁ আচ্ছা, এই যে এল শেপের সোফা।
জি
আচ্ছা, মানে এটা অনেকে কর্নারে ইউজ করতে পারেন, এল শেপ।
হ্যাঁ পারবেন। হ্যাঁ হ্যাঁ এটা দেখেন 44 ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা হুম হুম, আচ্ছা
দেখেন এখানে আবার সিলি দিয়ে আমরা ইয়ে ডিজাইন করে দিচ্ছি। সাইড লুকটা দেখেন, এখানে আবার গর্জনে বোর্ড ইউজ করছি, এখানে ফোম আছে, 44 ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, এই যে আচ্ছা ওকে, 4 ইঞ্চি সলিড ফোম, সবগুলোতেই বেশিরভাগ 4 ইঞ্চি সলিড ফোম।
জি হ্যাঁ এখানে আবার নাটা আবার মোটা সিলি করে দেওয়া আছে, আর পুরোটাই নাটা করে দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই এল শেপ সোফাগুলো অনেকেই পছন্দ করেন ভিউয়ার্স, এটা নিতে পারেন, খুবই সুন্দর লাগতেছে।
জি হাতাটাও 2 ইঞ্চি ফোম আমরা ইউজ করছি এটাতে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, যাতে হাত লাগলে আপনারা আরাম পান।
হ্যাঁ পুরোটা, হ্যাঁ হ্যাঁ আরামের জন্য।
আচ্ছা ওকে, তো ভাই এটা কত পড়বে?
এটা দিচ্ছি আমরা 24,000 টাকা।
24,000 টাকায় পুরো এল শেপ।
হ্যাঁ এল শেপ।
ওকে বাহ, অসাধারণ। ভাই এই পাশে দেখতেছি ভিক্টোরিয়া।
আর একটা বিট্টু সোফা দেখাবো। জি জি এটা আল্লাহর মধ্যে ভালো চলতেছে, এটা খুব, হ্যাঁ জি, এটা ভালো চলতেছে আমার।
ও ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে। হুম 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 এই সোফাটা আমি ভিউয়ার্স দেখাই দিই, যেহেতু অনেকে ভাইদের কাছ থেকে নিচ্ছে, তার মানে অবশ্যই সোফাটা সুন্দর, আপনাদেরও ভালো লাগবে।
দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এটার ডিজাইনটা কিন্তু আনকমন।
দেন, হ্যাঁ আগে পেটি করা আছে, এখানে আবার পেটি করা আছে, তিনটার ডিজাইন একই ডিজাইন দেখেন।
এই যে দেখেন মাঝখানে দেখেন আবার কি করছে ভাইয়ারা। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ জি, পায়ের দেখেন পিওর সেগুন কাঠ, এটা 1 ইঞ্চি কাটা দেওয়া আছে আইসাটা, সাইডগুলো 1 ইঞ্চি, আর সিটে 4 ইঞ্চি সলিড ফোম, আর পুরো ডেবেল ফিট কাপড়।
আচ্ছা হুম হুম হ্যাঁ, ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, কোনো সলিড ফোম।
আচ্ছা, আর এটা হচ্ছে ভাই কয় সিটের হবে এটা?
এটা 3 to 1, 6 seat.
3 to 1, 6 seat. বাপরে বাপ, এই যে দেখেন বেশ অনেক সুন্দর এই সোফাটি।
হ্যাঁ দেখেন, এটা সাইডটা দেখেন, দেখেন, হ্যাঁ জি জি, বলতে সিলি করে দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এই লুকটা আসলেই ভালো লাগে। আমি যদি এই যে ওয়ানটাতে দেখাই তাহলে আপনারা বুঝবেন, ওয়ানটা কিন্তু একটা পুরো রাজকীয় একটা সোফা, মানে একটা সিটি কিন্তু দেখতে পাচ্ছেন মনে হয় রাজার একটা সিংহাসন এমন আর কি লাগতেছে। আর 2 সিটটাও দেখেন আপনারা, 3 সিটটাও দেখেন, বাপরে বাপ ভাই অসাধারণ লাগতেছে আমার কাছে।
হ্যাঁ,
এটা কত ভাই পড়বে? এটা 56,000 পড়বে, কারণ এখানে অনেক কার্ড ইউজ করা হয়েছে।
এটা 56,000 টাকা। জি
আচ্ছা, তারপর যদি আমরা ভিউয়ার্স এই যে এদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক সোফা, আসলে সোফার শেষ নেই ভাই। দেখেন ভাই এটা দেখাই দিই নাকি?
হ্যাঁ, এই
এবার এটা দেখাই দিই, ভিক্টোরিয়া যেহেতু দেখাইলাম, এই ভিক্টোরিয়াটাও দেখাই দিই।
আরেকটা বিটটা দেখেন, ওই 6 সিটার।
হুম হুম আচ্ছা, এটা 6।
হ্যাঁ, 6 seater, 2 seater, 1 seater, 3 seater.
হ্যাঁ হুম আচ্ছা, এই যে দেখেন, এই যে 2টা।
দেখেন, এটা 2 সিটার, দেখেন ডায়মন্ড করে দেওয়া আছে, রুচন চিলি করে দেওয়া আছে, পিওর চিটাগং সেগুন কাঠ, শাড়ি কাঠ, একদম শাড়ি কাঠ।
হুম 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 আচ্ছা, শাড়ি কাঠ থাকবে,
এই জন্য এটা কাঠ একটু লাল লাল চাষা বা আসছে।
একটু লালচে আসছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জি, এটা 6 ইঞ্চি সলিড ফোম, একদম সলিড ফোম।
আচ্ছা,
দেখেন হাইসেগুলো 1 ইঞ্চি দেওয়া আছে, পাকা 1 ইঞ্চি, জি, সামনে পায়া আছে।
মোটা দেওয়া আছে। আচ্ছা,
এটা পড়বে মাত্র 50,000 টাকা।
এই যে ভিউয়ার্স আমি পুরোটা দেখাচ্ছি, এটা পড়বে মাত্র কিন্তু 50,000 টাকা, 6 সিট।
হ্যাঁ, 6 সিটার।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে অনেকগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কাছে কর্নার সোফা আছে, সেগুলো দেখবো। তার আগে ভাই এই যে এইগুলো দেখাই দিই।
একটা রুকিন যে আছে ভাই, এটা মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা রকিং চেয়ার।
জি,
আচ্ছা দেখেন অনেক কাঠ ইউজ করা হয়েছে, এটাও সেগুন কাঠ ভাই।
এটা সেগুন কাঠ।
এই যে এটা
আরেকটা টাকা ভাই আপনার এই আটটা মডেল, জি, 2 to 1, হ্যাঁ 2 to 1, এটা আবার আলাদা, এটা সিটটা, হ্যাঁ এটা সিটটা আবার আলাদা, দেখেন।
আক্তার মডেল। আচ্ছা আচ্ছা, আক্তার মডেল 2 to 1। আচ্ছা, ও অনেক সুন্দর তো, বাহ সেই তো ভাই, এটা কিন্তু খুব সুবিধাজনক একটা সোফা।
হ্যাঁ, মেয়াগুড়ি কাঠ, অরিজিনাল মেয়াগুড়ি কাঠ।
আচ্ছা, এটা অরিজিনাল মেহগনি।
জি, কালার বিহীনগুলা দেখেন নিখুঁত ভাবে করা হয়েছে।
আচ্ছা ভাই দেখেন এই যে পুরোটা দেখেন কি সুন্দর।
দেখেন দেখেন পুরোটা দেখেন কত সুন্দরভাবে নিখুঁত ভাবে করা হয়েছে এখানে।
আচ্ছা, এই 5 সিট।
হ্যাঁ, পুরোটা এক জাস্ট আমরা কাঠ দিয়ে দিছি।
আচ্ছা ওকে, এই যে দেখেন বসাইলেই হয়ে গেল, মানে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি জি,
তো এই যে পুরো সোফাটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কত পড়বে ভাই মেহগনি কাঠ দিয়ে?
এটা পড়বো 42,000 টাকা।
42,000 টাকা মেহগনি কাঠ পুরোটাই।
জি জি, পুরোটা 2 to 1।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে এদিকে দেখি ভাই।
একটা ডিমান্ড দেখাবো, গদি ডিমান্ড।
আচ্ছা ডিভাইন দেখি।
দেখেন ওই বিট করে আমরা সেগুনের চাপ দিয়ে দিচ্ছি পুরোটা গদি।
ও হুম হুম
এখানে আবার গাড়ি দেওয়া আছে সেগুন কাঠের, আর নকশা দিয়ে আমরা নকশার কাজ দিচ্ছি ওখানে, নকশা কাজ দিচ্ছি ওখানে, সুন্দরভাবে করে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, লুকিংটা অনেক সুন্দর করে ফুটছে, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল দিয়ে দিচ্ছি আমরা।
ওয়াও, দেখেন কাঠগুলো যখন দেখবেন আপনার কাছ থেকে, হ্যাঁ বোঝা যায় যে আসলে পিওর কিনা।
পিওর পিওর শুধু সেগুন কাঠ। জি জি হ্যাঁ, একদম দেখেন কাঠগুলো, কাঠ দেখলে বুঝতে পারেন চিটাগং সেগুন কাঠ।
হুম হুম, এই যে কাছ থেকে যদি দেখাই দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, তবে এগুলো কত করে পড়ে?
এটা 16,000 টাকা।
16,000 টাকা পড়বে মাত্র।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপর যদি দেখি আরেকটা।
একটা ডিমান্ড দেখাবো, নকশা ডিমান্ড, 6 ফিট।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা 6 ফিট, এটা দেখেন পুরো বেলভেট সুইট কাপড়।
আচ্ছা,
আর দেখেন এখানে হাতে হুদা নকশা করে রাখছে পুরাটাই।
হুম, আচ্ছা,
সামনে পায়ে দেওয়া আছে, এখানে 1 ইঞ্চি কাঠ, সিটে 4 ইঞ্চি সলিড ফোম এবং এই মেটালিং একদম সলিড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো সবকিছু মিলাই এটার প্রাইস কেমন পড়ে?
রেফারেন্স হবে মাত্র 19,000 টাকা।
এটা পড়বে 19,000 টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এগুলো ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছ থেকে যদি মন চায় আপনারা হচ্ছে আপনাদের মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। ভাই ওই সাইডে একটা আছে। তো ভাই এই যে এই ডিভাইনটা, হ্যাঁ এই যে ডিভাইনটা একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন,
হ্যাঁ জি, হ্যাঁ দেখেন ভাই অনেক মোটা কাঠ, 2 ইঞ্চি পাকা, পাকা পাকা 2 ইঞ্চি, দেখেন অনেক মোটা, পুরা সেগুন কাঠ।
এই যে দেখেন পুরা সেগুন।
দেখেন পায়াগুলো অনেক মোটা, অনেক মোটা, 1.75 3 নেওয়া, 2 3 নেওয়া, পায়াটা 1 ইঞ্চি কাঠ।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
দেখেন লেখা পলি, লেখা ফিনিশিং গুলো দেখেন।
ও ভাই কত সুন্দর দেখেন।
আর সামনে সামনে একটা পায়ে দিয়েছি, হেভি মজবুত করে দিয়েছি আমরা।
আচ্ছা, ডিজাইন করে দিচ্ছেন আবার।
হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, কাপড়টাও ভালো দিচ্ছেন নাকি ভাই?
জি জি, মোটা কাপড়।
আচ্ছা, তো এই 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 এইটা কত পড়বে ভাই?
এটা পড়বে মাত্র 20,000 টাকা।
এটা পড়বে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা গোল বালিশ আছে সাথে, হ্যাঁ বালিশ ফ্রি।
বালিশও আছে সাথে। আচ্ছা, বালিশ কিন্তু ফ্রি থাকবে।
জি
ওকে, তো ভিউয়ার্স এখানে কিন্তু কর্নার সোফা অনেকগুলো দেখতে পাচ্ছেন, এটা দেখাই যাই ভাই, এদিক থেকে পিছনে যাই আমরা।
হ্যাঁ, একটা মিনা করা দেখাবো এটা। হ্যাঁ হ্যাঁ,
এই কর্নারটা একটু বলেন।
হ্যাঁ, একটা মিনা করা দেখাবো। এটা হলো 5 ফিটের।
হ্যাঁ, আচ্ছা, আমি যদি পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স তাহলে আপনারা দেখতে পারবেন। দেখেন কত সুন্দর, এমনকি ভাই কফি টেবিল সহ নাকি?
জি হ্যাঁ, কবিটি শহরে এখানে।
আচ্ছা, এই যে একটু কর্নার গুলো, এই সাইড গুলো একটু দেখাই দেন তো ভাই।
হ্যাঁ, এটা দেখেন, ওই যে বাইশে দেখেন, এখানে পিওর সেগুন কাঠ, এক কালার, পুরোটাই এক কালার করা দেওয়া হয়েছে।
এই হুম হুম, আচ্ছা,
এখানে সাইডগুলো দেখেন মোটা সিল করে দেওয়া হয়েছে। এখানে গর্জনের বোর্ড আছে, ফোম আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ডলক দিকে হাতাটা একটা ডলক দিয়ে নেওয়া, দেখেন একদম সলিড, একটা কোনো জোড়া নাই, পায়াগুলো সলিড, জোড়া নাই।
ওরে বাপরে, দেখেন পুরাটা একটা নিয়ে। হ্যাঁ, আচ্ছা, জোড়া নেই। হুম,
আর সিট হলো 44 ইঞ্চি সলিড ফোম।
সলিড ফোম, 4 ইঞ্চি ফোম। আচ্ছা, আর আমি যদি ভিউয়ার্স এই যে আপনাদেরকে কর্নারটা দেখাই ভাই, এই যে দেখছেন কি সুন্দর করে ফাইবার গুলো ভেসে আছে আর রাউন্ড করা।
দেখেন কর্নারটা দেখো, কর্নারটা রাউন্ড। হ্যাঁ, কর্নারটা রাউন্ড করা। হ্যাঁ জি জি।
আচ্ছা,
দেখেন বালিশ আমরা আবার লাভ পিস করে দিচ্ছি, আবার এখানে রুটিন সিলি করে দিচ্ছি, এখানে রুটিন সিলি করে দিচ্ছি, আবার লেস দিয়ে দিচ্ছি।
লাভ শেপ, লাভ দিছেন। আচ্ছা, তো এই যে পুরোটা ভিউয়ার্স এইখানে 5 সিটের।
এটা আবার ম্যাগাজিন ড্রয়ার আছে।
ড্রয়ারও আছে আবার।
জি জি।
ওকে, আর হচ্ছে এখানে চারটা পাবেন টুল,
আর চারটা কপি টিভির সাথে চারটে মুড়া আছে, চারটে মুড়া আছে, চারটে মুড়া আছে।
চারটা মোড়া পেয়ে যাবেন। ওকে, তো বিশাল কিন্তু একটা হচ্ছে সোফা সেট ভিউয়ার্স। তো এটা ভাই কত পড়বে পুরোটা?
এটা পড়বে 8,500 টাকা কপি শহরে,
মানে কফি টেবিল সহ? আচ্ছা, কফি শেপ টেবিল সহ পড়বে এটা 60,000 টাকা ভিউয়ার্স।
8,500 টাকা।
ওকে, তারপর যদি ভাই এদিকে আসি আমরা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মানে ভাইদের এখানে যেহেতু কারখানা দিয়ে থেকে বানায় ভাইয়ারা, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন বানায় নিতে পারবেন। কিন্তু এখানে যেগুলো আছে এগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়। ভাই এই পাশে একটা দেখতে পাচ্ছি অসাধারণ, কি ভাই টোন কর্নার?
ভাই একটা টনকোনা দেখাবো ভাই, টনকোনা কর্নার পুরো বেল সুইট কাপড়, লাইট কাপড় যারা পছন্দ করে, এটা খুবই সুন্দর কাপড়, এটা খুবই ভালো চলতেছে এটা।
এই যে দেখেন টোন। হ্যাঁ, এই যে দেখেন, এটা তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ,
দেখেন দুই সাইডে দুটো মুড়ে আছে, স্কোয়ার মুড়া আছে।
আচ্ছা আচ্ছা, মোড়া আছে।
হ্যাঁ জি, স্কোয়ার মুড়া আছে, সামনে টন করে দেওয়া আছে, পুরোটা এক কালার।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, আমি একটু কাছ থেকে যদি টনগুলো দেখাই, মানে দেখেন ভাই, এদের ফিনিশিং কত সুন্দর, কালার ফিনিশিং বলেন, তারপরে সবকিছু।
হ্যাঁ দেখেন দেখেন আপনি এই সামনে এখানে আমার মোটা সিল করে দেওয়া আছে, এই দেখেন এখানে সামনে চাপ দেওয়া আছে, নকশা করে দেওয়া আছে।
আচ্ছা, নকশাও আছে আবার।
হ্যাঁ জি জি, টাগিন করে দেওয়া আছে, এটা সিটটাতে টাগিন করে দেওয়া আছে, বালিশ আবার রুটিন সিলি করে দেওয়া আছে, বালিশ লেস করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
আবার নাটাতে দেখেন মোটা সিলি করে দেওয়া আছে, মোটা সিলি করে ডিজাইন করে দেওয়া আছে।
ওকে, মানে কি চান সবকিছুই আছে।
জি সবকিছু আছে। এখানে আপনি দেখেন, এখানে আমার ডয় বক্স আছে, এটা ডয় বক্স আছে, একটা কর্নার আছে, একটা ডয়ার আছে, আর 1 সিটার, 2 সিটার, 5 সিটার এটা।
হ্যাঁ, ওহো বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো এই সোফাটির পুরো ভিউটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর লাগবে আপনাদের বাসায় নিয়ে গেলে।
জি কোঅপারেটিভ শহরে।
হ্যাঁ ভাই, কফি টেবিল আছে, চারটা মোড়া আছে, আবার দুই সাইডে দুইটা মোড়া আছে।
হ্যাঁ চারটে, হ্যাঁ দুইশো দুটো মোটা, 8টা মুড়া, হ্যাঁ 6টা মুড়া, হ্যাঁ 5 ফিট।
আচ্ছা, মোট 8টা মোড়া, 6টি মোড়া এবং 5 সিট। আচ্ছা ওকে, তো কত পড়বে ভাই এটা?
এটা পুরো অনলি 50,000 টাকা।
অনলি 50,000 টাকা ভিউয়ার্স।
জি হ্যাঁ,
এই পুরোটা আমি দেখাই দিলাম আপনাদেরকে ভিউটা। এবার দেখেন এইখানে একটা আনকমন আছে।
আটটা টাকা ওখানে আসো বা ডিম কোনা বলি এটাকে আমরা।
হ্যাঁ ভাই, এটা ডিম, আসলে আমি মনে মনে ভাবতেছিলাম এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমের, এটা ডিমের মতন, এই জন্য ডিম খোনা বলি।
দেখেন এই যে দেখেন,
দেখেন চার প্রকার দেখেন, গর্জনের ফেলায় বোর্ড দিয়ে মোটা শিলি করে ডিজাইন করে দিই, রুটিন সিলি করে দিচ্ছি আমরা।
আচ্ছা, হুম হুম
এখানে দেখেন রুটিন সিলি করে দিচ্ছি আমরা। বালিশে দেখেন ডিমের মতন সেম টু সেম।
হুম, মানে একদম পুরো ডিজাইন কিন্তু সেম টু সেম, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ সেম টু সিটে 6 ইঞ্চি সলিড ফোম, পুরোটাই পিওর চিটাগং সেগুন কাঠ।
ওকে, বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে কোনাটা, হুম হুম, এখানেও সেলাই করা আছে।
দেখেন কর্নারটা দেখেন পিওর চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ জি জি,
আচ্ছা, তারপর কাপড়টাও ভাই ভালো দিচ্ছেন এখানে।
হ্যাঁ পুরোটাই বেল সুইট কাপড়, একই মানে কাপড়।
আচ্ছা ওকে, তো এই যে পুরো এই সোফাটি কত পড়বে ভাই?
এটা মাত্র 33,000 টাকা।
ডিম সোফাটি 33,000 টাকা পাচ্ছেন বেশ ডিম সোফা।
জি, আটটা দেখাবো শাটার করা মডেল।
আচ্ছা ভাইয়া এদিকে আসেন, শাটার কোনা কিন্তু কালারটা তো দিচ্ছেন ওই মাখন একদম পুরা সেই।
হ্যাঁ জি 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 জি, এগুলো খুব চলতেছে তো ভাই, সেই জন্য দিতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
দেখেন পুরোটা মেশিন করে দিচ্ছি আমরা।
হ্যাঁ,
দেখেন নাটাতে আমরা ওই মোটা শিল করে দিচ্ছি, আর বাড়ি সে রুটিন সিলি করে লেস লাগিয়ে দিচ্ছি।
মোটা সেলাই আছে। আচ্ছা, হুম, আচ্ছা
সিটে 4 ইঞ্চি সলিড ফোম, তা কিন্তু দেওয়া আছে। দুই সাইডে স্কোয়ার দুইটা মুড়া আছে ভাই।
আচ্ছা, চার কোনা টাইপের।
হ্যাঁ দুই সাইডে দুটো মুড়া আছে।
হ্যাঁ, দুই সাইডে দুটো মোড়া।
হ্যাঁ মুড়া আছে, দেখেন না ওই হাতাতে গদ্য করে আছে, দেখেন 2 ইঞ্চি সলিড ফোম। দেখেন ভাই, দেখেন, হ্যাঁ পিওর, দেখেন পিওর চিটাগং সেগুন কাঠ।
ভাই দেখেন কি সুন্দর, আর ইয়াগুলো দেখেন, কাঠগুলো দেখেন, এই যে ফাইবার দেখলে পুরো বুঝতে পারবেন।
দেখেন দেখেন ভাই, ফাইবার দেখলে বুঝতে পারবেন, কালার প্রিন্ট দেখেন ভাই, নিখুঁত ফিনিশিং করে জি দেখেন কপি টেবিল আছে এটা।
হুম হুম, ফিনিশিং দেখেন। আচ্ছা, তো আচ্ছা, কফি টেবিল সহ এটা পাবেন।
হ্যাঁ জি, 4টে মুড়া আছে কপি টেবিলে, দুই সাইডে 6টা মুড়া আছে মোট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই পুরো এটার ভিউটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর লাগতেছে। এটা কত পড়ে ভাই?
এটা পড়বো অনলি 50,000 টাকা কপি টেবিল শহরে।
এটা পড়বে সব পুরোটা 50,000।
হ্যাঁ পুরোটা 50,000 টাকা।
বাপরে বাপ, অসাধারণ অসাধারণ। এই যে ভাই, এটা কি শাটার নাকি আরেকটা?
আর একটা ফুল শাটার কোনা, এটা এটা ফুল শাটার বললে আমরা, দুই সাইডে দুটো স্কোয়ার মুড়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটা আবার গোল্ডেন করা, এটা গোল্ডেন কাজ আছে।
ওকে, হ্যাঁ,
দেন কোনাতে দেন নতুন করে সিলি আছে, কান আছে, মোটা নাটাতে মোটা সিল করে দেওয়া আছে, বাড়িতে লেস আছে।
আচ্ছা, হ্যাঁ, মোটা সেলাই করা আছে। হ্যাঁ, এই যে, আচ্ছা, এটা কিন্তু পিওর সেগুন কাঠ।
দেখেন পিওর চিটাগং সেগুন কাঠ, হ্যাঁ কাঠ সামনে টন করে দেওয়া আছে ভাই।
ওকে, এই যে ভিউয়ার্স, এই টন করা আছে।
হ্যাঁ, সামনে দুইটা টন, চারটে টন দেওয়া আছে।
হ্যাঁ
আবার দেখেন হাতে হুদা করে নকশা সব সম্পূর্ণ সাইজ সলিড ফোম।
আচ্ছা, এই যে পুরোটা কিন্তু নকশা করা এবং সলিড ফোম।
হ্যাঁ, রাবার ফোম।
ভাই যা দেখলাম সবগুলোই সলিড 4 ইঞ্চি ফোম।
হ্যাঁ, চলুন যে রাবার ফোম, আমরা কোনো জুতো আমরা ইউজ করি না।
আচ্ছা, তো ভিউয়ার্স এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বো অনলি 38,000 টাকা, 38,000 টাকা।
এটা পড়বে অনলি 38,000 টাকা। আচ্ছা, তো হ্যাঁ,
আটটা দেখাবো ভাই ডাবল হাতা কণা সোফা।
আচ্ছা এই সাইডে দেখেন আরো একটা আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আটটা আছে ডাবল হাতা কণা সোফা ভাই, দেখেন দেখেন কাঠটা অনেক মোটা ভাই, দেখেন অনেক অনেক চওড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা না ভাইয়া, এই যে হ্যাঁ
দেখেন এই কাঠটা অনেক মোটা ভাই, দেখেন।
আচ্ছা, পুরো তো ব্রিজের মতন বানাই ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের মতো দেখেন।
হ্যাঁ, ও
আর এই সাইডগুলো দেখেন ভাই, পুরো গর্জনের বোর্ড এবং ফোম দেওয়া আমরা মুড়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে
বালিশে দেখেন আমরা রুটিন সিলি করে দিচ্ছি। আবার দেখেন এখানে আবার নাটাতে মোটা সিলি করে দেওয়া আছে, পুরো রাবার ফোম।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু কফি টেবিলও আছে।
এই কপিটি আছে সাথে, মেশিন কপি টেবিল আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
এটাতে বালিশে রুটিন সিলি করে দেওয়া আছে, নাটাতে রুটিন সিলি করে দেওয়া আছে।
হ্যাঁ ভাই রে ভাই দেখেন কি বিশাল মোটা মোটা কাপড়, সরি মোটা আছে কাঠ দেওয়া হয়েছে এখানে।
হাতটা অনেক চওড়া ভাই, অনেক মোটা, অনেক মোটা দেখেন। হ্যাঁ বিশাল। আর হ্যাঁ, পুরো সলিড ফোম।
আচ্ছা ওকে, তো ভাই এটা কফি টেবিল সহ কত পড়বে?
এটা কপিটি পড়বো 43,000 টাকা।
কফি টেবিল সহ 43,000 টাকা,
হ্যাঁ, আর কপিটি ছাড়া হলো 33,000 টাকা।
মাত্র 33,000।
হ্যাঁ, কপিটি ছাড়া 33,000 টাকা, আর কপি টেবিল নিলে 43,000 টাকা।
হ্যাঁ ওকে, তো যেগুলোর সাথে কফি টেবিল আমরা দেখাইছি ওগুলা যদি আপনারা চান কফি টেবিল বাদ দিয়ে কিন্তু অনেকটা ভালো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, you corner, এই যে you.
আঁকা দেবো ইউ কোনা দেখাবো ভাই, জি এই কোনা দেখাবো। এটা Your মতন দেখেন, কাঠটা অনেক মোটা।
আচ্ছা, আসলে দেখেন কি মোটা কাঠ দিছে ভাইয়ারা।
হ্যাঁ, অনেক মোটা দেখেন, অনেক মোটা দেখেন।
আচ্ছা
হ্যাঁ, সামনে পিউ যেটা সেরকম কাঠ দেখেন, সাইডে চুনের চাপ দেওয়া আছে ভাই, দেখেন দেখেন এখানে।
হ্যাঁ, এই যে, ও আচ্ছা, এইখানেও তো চাপ আছে, দেখেন দুই সাইডে আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, দুই সাইডে আছে।
হ্যাঁ,
আর দেখেন একটা মোটা শিল করে হাতের উপর মোটা করে দিচ্ছি আমরা, উঠতে দাঁড়াতে পারবে, কোনো সমস্যা হবে না।
তাও ক্ষম হয়েছেন। আচ্ছা
নাটাতে মোটা শিল করা আছে, বালিশের রুটিন শিল করে দেওয়া আছে ভাই, সিরে 4 ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, আচ্ছা, আর কর্নারটা দেখাই ভিউয়ার্স, কি সুন্দর।
আর কোনাতে বক্স করা, হ্যাঁ বক্স করা দেওয়া আছে।
হ্যাঁ
আর এটা আবার ডয়ার আছে, ডয়ার করা আছে। আর এখানে বক্স করা আছে।
আচ্ছা, এই যে দেখেন আনকমন লাগে ভাইয়া, ওটার উপর অনেক কিছু সাজায় রাখতে পারবেন।
আর কোনাটা অন্যরকম এটা। জি, এটা জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আমি পুরো ভিউটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা কত পড়বে ভাই?
এটা কপিটি শহরে পড়বো 48,000 টাকা।
এটা পড়বে 48,000 টাকা।
জি, কপিটি শহরে। আর কপিটি শহরে হলো 38,000 টাকা।
ওকে, 38,000 টাকা কফি টেবিল ছাড়া।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর আপনার সোফা সেট গুলো ছাড়াও কিন্তু ভাইয়েরা আছে furniture তৈরি করে থাকে। তো আমরা একটু furniture গুলো হালকা ভাই ধারণা দিয়ে দিই।
জি হ্যাঁ, দেখবে এখানে 5 ফুটি একটা হাড় আছে, 6 ফুটি একটা খাড় আছে।
হ্যাঁ, একটু দেখেন, দেখান তো কি কি আছে। হ্যাঁ আচ্ছা, এগুলো একটু দাম ধারণা দেন ভাই।
এটার দাম হলো 38,000 টাকা, এটা হলো 42,000 টাকা।
আচ্ছা ভাই, যে কোনো ডিজাইন করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন দিতে পারবে।
আচ্ছা, নিজস্ব কারখানা।
হ্যাঁ, এটা শুধু ছিল 56,000 টাকা।
আচ্ছা, এটা পুরোটা দেখাই আমি, এই যে পুরোটা 56,000।
হ্যাঁ হ্যাঁ, 56,000। এটা হলো 58,000 টাকা ফিক্সড।
আচ্ছা, তারপর 58,000।
হ্যাঁ, আর একটা দেখেন ডাইনিং টেবিল।
ওকে, ও ডাইনিং টেবিল ভাই, এগুলো লেকার করছেন না?
হ্যাঁ হ্যাঁ, লেখা বলি দেখেন, পিতল ভাই, পিতল দিছে।
সাথে আবার কি দিচ্ছেন ভাই? এটা পিতল, পুরা পিতল।
জি জি জি, জি দেখেন চিটা একদম শাড়ি কাঠ ইউজ করছি আমরা।
আচ্ছা, এগুলো চিটাগং সেগুন, মানে যা আছে পুরোটাই চিটাগং সেগুন।
হ্যাঁ, চিটাগং পুরোটা চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ, জি ভাই, কাঠগুলো দেখে বুঝতে পারবেন, কালার ফিনিশিং গুলো দেখেন নিখুঁত।
হ্যাঁ আচ্ছা দেখেন, ওয়াও, এই ডিজাইন
দেখেন টপটা দেখেন ভাই, টপে একটা আমরা নতুন ভাবে একটু আনকমন ভাবে করে নিচ্ছি আমরা।
ভাই কি সুন্দর ডিজাইন, এটা যে কেউ পছন্দ করে ভাই।
হ্যাঁ জি দেখেন, জি এম গ্লাস।
আচ্ছা আচ্ছা ওকে, এখানে কিন্তু 10 mm গ্লাস আছে না?
জি জি,
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই পুরোটা?
এটা পড়বো 50,000 টাকা।
50,000 টাকায় একদম পুরোটা সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর চিটাগং সেগুন কাঠ, একদম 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 ফল ছাড়া, ফল নাই বলতে চলে, হালকা পাতলা আছে।
আচ্ছা আচ্ছা, পিওর চিটাগং সেগুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হালকা থাকবেই।
চিটাগং সেগুন কাঠ একটু কম বেশি, হ্যাঁ হালকা ফল থাকবেই, বাম হলে ফল নাই, কিন্তু চিটাগং সেগুন কাঠে ফল থাকবেই কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু থাকবেই। আচ্ছা, সেটা ভালো।
আর একটা দেখাবো স্যাম্পলের ভিতরে,
এই যে আমি যদি পিছ থেকে দেখাই, এই যে দেখেন বেশ।
আরেকটা দেখেন, আরেকটা দেখেন একটু অন্য ক্যাটাগরি, একটু পার্থক্য আছে দেখেন, এটা ভিতর করা আছে, এটা বক্সে পায়রা দেখেন, পায়রা, হ্যাঁ পায়রা তো টন করে দেওয়া আছে।
আচ্ছা, ও পায়া তো কাজ করা ভাই, ও অসাধারণ।
দেখেন চিটাগং চিটাগং কাঠ, একদম পিওর চিটাগং সেগুন কাঠ।
দেখ, এই
দেখেন গাড়িগুলোতে পিতল বসানো দেওয়া আছে।
ওকে, এই পিতল আছে।
হ্যাঁ জি জি,
এই যে পুরো ভিউটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পড়বে ভাই, হ্যাঁ 6 4 কত?
6 চেয়ারের, জি 45,000 টাকা এটা।
45,000 টাকা ভাই। এইটা দেখা দেন একটু, টু পার্টের আলমারি।
এটা টু পার্ট আলমারি, পিওর চিটাগং সেগুন কাঠ ভাই।
আচ্ছা হ্যাঁ, এই একটু খুলে যদি দেখায় ভাইয়া, দেখেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখেন কাঠের ফাইবারগুলো দেখতে বুঝতে পারবেন কাঠগুলো।
আচ্ছা, এটা ভিতরে কি কাটিয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ সেগুন কাঠ, হ্যাঁ সব সেগুন কাঠ।
ভিতরে সেগুন, এগুলো সেগুন। আচ্ছা, পুরোটা সেগুন।
জি, এটা পড়বে 38,000 টাকা।
তো পুরোটা সেগুন দিয়ে কত পড়বে ভাই এটা? 38,000 টাকা পড়বে ভিউয়ার্স।
জি, আর আছে ড্রেসিং টেবিল আছে, একটা ড্রেসিং টেবিল আছে।
তারপর আমি যদি আপনাদের এদিকে দেখাই, হ্যাঁ ড্রেসিং টেবিল না দেখালে তো হবে না। এই যে দেখেন, এটা মাত্র 20, সেগুন কাঠের মাত্র 20,000 টাকা।
হ্যাঁ এটা 20,000 টাকা ভাই, 20,000 টাকা। হ্যাঁ সেগুন কাঠের। আর এটা দেখেন একটা, এটা হ্যাঁ এটা বেনিটি একটা আছে, ড্রয়ার করা আছে, একটা টুল আছে।
আচ্ছা, এই যে ভ্যানিটি দেখেন, হ্যাঁ আচ্ছা, পুরাটাই সেগুন, 38,000 টাকা পাচ্ছেন।
এটা পড়বে 38,000 টাকা এটা। হ্যাঁ 4 ফিট।
ওকে, এই যে দেখেন কত বিশাল ভাই, এটা সামনে যান, আমি দেখাচ্ছি দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু বসে আপনারা আপুরা সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ জি,
এই যে দেখেন, বাহ,
বসতে পারবে, এখানে টুল আছে, একটু বসতে পারবে।
হ্যাঁ
এখানে আবার ড্রয়ার বক্স আছে, এখানে পাল্লা আছে, এখানে ড্রয়ার আছে, এখানে ড্রয়ার আছে, এখানে এখানে ইয়ে আছে, ড্রয়ার আছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পাল্লা এই যে আছে, অনেক কিছু রাখতে পারবেন এবং এটা কিন্তু খুবই সুন্দর লাগবে আপনাদেরকে, মাত্র 38,000 টাকা, তাই না ভাই?
হ্যাঁ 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 জি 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 জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে ভাইয়াদের এখানে কিন্তু এমন কোনো furniture নাই যে নাই, সবকিছুই আছে। কিন্তু আজকের ভিডিওটা বিশেষ করেছে সোফার জন্য। তো যারা হচ্ছে রাজকীয় সোফা এবং হচ্ছে মনের মতন করে সোফা বানিয়ে নিতে চান, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই আমরা অনেকগুলো সোফা দেখলাম এবং যে কোনো ডিজাইনের সোফা তো বানিয়ে নিতে পারবে নাকি?
জি জি অবশ্যই, আমাদের এই যে কোনো কালার কাস্টমার করতে পারবে কাস্টমার, কোনো সমস্যা নাই, আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ ওকে, তো ভাইয়া যারা হচ্ছে আমাদের প্রবাসী ভাই আছেন, অর্ডার করবেন, তারা কিভাবে অর্ডার করবে?
জি, কুরিয়ার টাকা দিলে আমরা মাল পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যেটা পছন্দ হয়েছে ওটার স্ক্রিনশট দিলে ভাইয়ারা কিন্তু হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ মাল আমরা কুরিয়ার চার্জ দিলে আমরা মাল প্রোডাক্ট পৌঁছাই দেবো যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই অ্যাডভান্স পৌঁছে দিলে হবে। আর কুরিয়ার চার্জটা যেমন ঢাকার বাইরে গেলে গাড়ি ভাড়াটা দিয়ে দিবে, আমরা মাল পৌঁছাই দেবো।
হ্যাঁ ওকে,
আর গাড়ি সাপোজ পিক আপ ভাড়া দিলে আমরা মাল পৌঁছাই দেবো।
আচ্ছা। আর ভাই এগুলো গ্যারান্টি কেমন থাকে?
গ্যারান্টি থাকবে গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি, আর পুমা কাপড়ের জন্য 20 বছর গ্যারান্টি, 20 বছর কাপড়ের জন্য 20 বছর লাইফ গ্যারান্টি।
আচ্ছা, ফোমের জন্য 20 বছর, গুণ পোকার জন্য আজীবন Life guarantee.
হ্যাঁ, ফুম কাপড়।
ওকে, তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি উন্নত মানের এই সোফা সেটগুলো নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আসতে হবে আয়েশা ফার্নিচারে। আর হচ্ছে আয়েশা ফার্নিচার আসলে কিন্তু আপনারা ভাইয়াকে সবসময় পেয়ে যাবেন, আর ভাইয়ার সাথে কথা বলে দেখে শুনে কিন্তু যে কোনো ডিজাইনের এই সোফাগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম।